আসসালামু আলাইকুম। জামালপুর দেওয়ানগঞ্জে বন্যার অবস্থা ভয়াবহ, হাজার হাজার মানুষ পানিবন্দী, রাস্তাঘাট ডুবে একাকার, চারিদিকে শুধু পানি আর পানি, ফসলের জমি সব ডুবে ছারখার।
মধ্যে মধ্যে হ্যাঁ
পাটের অবস্থা বেশি ভালো না, সোনালি আঁশ পাট আপনার সম্পূর্ণ আপনার ডুবে পানির নিচে চলে গেছে। দেখতেই পাচ্ছেন গ্রাম প্লাবিত, হাজার হাজার মানুষ পানিবন্দিতে অসহায় মানুষ খাবার কষ্টে হাহাকার করছে, কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয় নাই। এই তো অবস্থা জামালপুর দেওয়ানগঞ্জের অবস্থা। যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। পানিবন্দিতে প্রচুর মানুষ আটকে আছে, কেউ গ্রামের বাইরেও যাইতে পারতেছে না, রাস্তাঘাট সব ডুবে গেছে। এখন নৌকা বা ভেলা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। দেখতেই পারছেন বাড়িঘর সব পানির মধ্যে। আমার পিছনে দেখছেন বড় বড় গাছপালা সব ডুবে যাচ্ছে, প্রচুর পরিমাণ পানি বাড়ছে আপনার যমুনা নদীতে। তো এই যমুনা নদীর পানির কারণে ছোট বাচ্চাদের ডায়রিয়ার প্রকট বাড়ছে, ডাক্তারের কাছে নেওয়া যাচ্ছে না, রাস্তাঘাট সব ডুবে গেছে, যাতায়াত ব্যবস্থাও বেশি ভালো না।
কি তাহলে খামো?
এই দেওয়ানগঞ্জে হাজার হাজার মানুষ পানিবন্দী, একদিকে রাসেল ভাইপারের ভয়, সাপ ভেসে আসছে।
এই গ্রামে কেউ মেয়ে বিয়ে দিবে না। কি রঞ্জু? কারণ পানি ওঠে এই গ্রামে।
তো ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষদের অনেক কষ্ট, বিশেষ করে মানুষের খাবার কষ্টটা অনেক বেশি হচ্ছে।
এই গ্রামে যে মজা হয় বন্যাতে জানো,
দেখতেই পাচ্ছেন এক ভাই মই নিয়ে তার বাড়ির থেকে আসলো ঘুরে, মানে পানি এত বেশি জিনিসপত্র বের করতে পারছে না কেউ।
এই বিলে এই বিলে যে নাকি চলে পাহাড় ছাড়ে।
আর জিনিসপত্র বের করেই বা কোথায় রাখবে বলেন, কারণ পানির কারণে এই যে রাস্তা দেখছেন, রাস্তার শেষ মাথার দিকে রাস্তা ডুবে গেছে।
ভাই কি বাড়ি থেকে আসলেন? ভাই বাড়ি থেকে আসলে খুব কষ্ট করে, ঠিক আছে?
এখানে জাস্ট রাস্তার উপরে পানি আসে নাই, হয়তো বা দুই একদিনের মধ্যে রাস্তাটাও ডুবে যাবে।
পানি উঠছে, ঘরে থাকা যাইতেছে না, পানি প্রচুর পরিমাণে চাপ, রাস্তাঘাট চলাফেরাই অনেক কষ্ট, ঠিক আছে গাইস?
চারিদিকে শুধু পানি আর পানি।
কতদিন ধরে পানি উঠছে?
তো এই অসহায় মানুষজনের পাশে বিত্তশালীদের আহ্বান করব দাঁড়ানোর জন্য, কারণ আপনাদের তো অনেক টাকা পয়সা।
পানি উঠছে আপনার প্রায় চার পাঁচ দিন, চার পাঁচ দিন হলো পানি উঠছে এলাকায়। এলাকায় বলতে বাসায়ও পানি ঢুকছে।
এইসব মানুষের পাশে এসে যদি আপনারা দাঁড়াইতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের সওয়াব দেবেন এবং অসহায়
তে আপনারা বাজার ঘাট করছেন কিরকম?
বাজার ঘাটে যে একটু রাস্তা জাগনা আছে, পানিগুলো আর চার দিন বাড়বো, তাহলে তো রাস্তাও ডুবে যাবো।
মানুষগুলোর দোয়া আপনাদের জন্য সবসময় থাকবে। দেখতেই পারছেন চারিদিকে শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি। এই বাড়ি ঘর সব আপনার ডুবে গেছে, বসবাসের আর উপযুক্ত নেই। এখন মানুষ রাস্তায় কোনো রকম রাত্রি যাপন করছে। এইসব মানুষের কাজকর্ম তেমন হয় না। জামালপুর দেওয়ানগঞ্জ যারা আসেন নাই হয়তো বা কখনো আসলে বুঝতে পারবেন এই এলাকার মানুষ খুব দরিদ্র। এখন মানুষ সচ্ছল সবাই বলতে পারেন, কিন্তু এই এলাকার মানুষ, নদী ভাঙার এলাকার মানুষের অবস্থা বেশি ভালো না।
লিচু গাছে লিচু ধরে নাই তো। আর লিচু গাছ ডাল কাটছে না কে এদিকে?
দেখতেই পাচ্ছেন বাড়িটি সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যাচ্ছে, শুধু পানি আর পানি।
কি অবস্থা, তোমাকে বাড়ি সব ডুবে গেছে।
গরু বাছুর ছাগল সবার কষ্ট বেড়ে গেছে। তো এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। ভিডিওটা এই জন্য করলাম যে আপনাদের দেখানোর জন্য।
চলেন ওদিকে। আরে তুমি লাইটার কো?
আসলেও জামালপুর দেওয়ানগঞ্জের অবস্থা খুব করুণ। মানুষের খাদ্যের অভাব দেখা দিচ্ছে, ডায়রিয়ার অভাব দেখা দিচ্ছে, ডায়রিয়া প্রকট হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে ধরাই।
নেন
শিশু বাচ্চাদের রোগ বালাই বেশি হচ্ছে, এটা হসপিটাল নেওয়ার মতো রাস্তাঘাট নেই।
বন্যা। আর ওইদিকে কি করতে যান?
তো অনেক বাচ্চাদের এই অসহায় অত্বের পাশে বিত্তশালীদের দাঁড়ানোর আহ্বান করব।
তারেক ভাই, কিছু বলো মাইকের সামনে।
আপনারা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন এবং অসহায় মানুষকে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হবে।
না, এটার সাথে ভালো মতো ভয়েস দিব না, তাই না ভাই? সুন্দরভাবে গোছাই গোছাই বলবো না।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।